তেল দিয়ে দিলাম, পাঁচফোড়ন দিয়ে, এরপরে ধুন্দুল দিয়ে দিলাম, হলুদ, লবণ। এখন একটু লেড়ে চেড়ে কষিয়ে নিব ধুন্দুলটা যাতে মজে যায়।
দেখতেও।
আর এদিকে আলু কষানো আছে, তার সাথে সয়াবিনটা ভেজে নিয়ে রেখে দিলাম।
এই জায়গাটা।
পাশে আলুটা আর একটু লবণ দিয়ে ভালোভাবে কষিয়ে নিব যাতে আলুটা ভালো করে আগে হয়ে যায় এবং সয়াবিনটা তো হতে দেরি হবে না, আলুটা হতে একটু দেরি হবে। এই জন্য আলুটা হয়ে আসলে তারপরে এবার সয়াবিনটা ঢেলে দিব। ঢেলে নেড়ে চেড়ে রেখে দিব কিছুক্ষণের জন্য ভালো করে নেড়ে, যাতে কষানো হয় এবং সয়াবিনের ভিতরে পর্যাপ্ত পরিমাণে নুন মরিচ ঢুকে। এরপরে রেখে দিব কিছুক্ষণের জন্য। পরে কষানো হয়ে গেলে এখন জল দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন জল দিয়ে দিলাম। আলু এবং সয়াবিনের তরকারিটা লাড়িয়ে দিব একটু। এরপরে দেখুন কি সুন্দর ধুন্দুলটা মজে গেছে, পানিও বেড়ে হয়ে গেছে। এরপরে ধুন্দুলটা হয়ে গেছে, কিছুক্ষণ পরে ভিডিও করলাম, ধুন্দুলটা হয়ে গেছে, আলু দিয়ে সোয়াবিনটাও হয়ে গেছে। এরপরে পরিবেশন করব। যেহেতু আজকে নিরামিষ সবগুলা তো দেখতে পাচ্ছেন, এবং সাথে অনেক আনন্দময় কিছু মুহূর্ত আছে, কলা পাতায় খাওয়া হচ্ছে সবাই একসাথে।
এর মধ্যে কলা কলা আর যে কোনো একটা অনুষ্ঠান তুমি কলা বুঝছো? যে কোনো একটা অনুষ্ঠান।
এ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।